তো ভাবি, লাউয়ের মধ্যে কি পানি আছে?
লাউ কি আপনি কিনবেন? হ্যাঁ হ্যাঁ,
লাউয়ের মধ্যে কি পানি আছে?
ভরপুর পানি।
এই যে ভাবি, আপনার তো গাছের লাউগুলা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমার লাউ তো অনেক সুন্দর হইব।
আচ্ছা ভাবি, আপনার লাউয়ের দাম কত?
আমার লাউয়ের দাম বেশি নেন, 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ, আপনাকে 1500 টাকা লাউ দুইটা দিবেন না একটা দিবেন?
হ্যাঁ,
দুইটা দিবেন না একটা দিবেন?
কেন দুটাই দিব?
দুইটাই দিবেন।
হ্যাঁ,
হ্যাঁ। তো ভাবি, লাউয়ের মধ্যে কি পানি আছে?
লাউ কি আপনি কিনবেন? হ্যাঁ হ্যাঁ,
লাউয়ের মধ্যে কি পানি আছে?
ভরপুর পানি,
কি যে বলেন ভাবি, আপনার লাউ তো দেখে আমার লোভ লাগতেছে।
একদম। লোভ লাগতেছে। কে পানিতে কি ডুব দিবার মন চায়? সাগরে, পানির সাগরে ডুব দিবার মন চায়?
কি যে বলেন, এইরকম মোটা এক সাইজের দুইটা লাউ দেখলে কান্না ডুব দিতে মন চায় না।
হ্যাঁ, ইস রে, আমার কথা শুনে তখন আমার আর তো শিখতেছে না।
আচ্ছা ভাবি, কি আপনার কি চুলকানি শুরু হয়ে গেছে?
আরে কই না, চুলকাইতেছে কোন
তাহলে এক কাজ করেন,
ওখানে চুলকাই একটু, যে কেরো দিয়ে যে একটু চুলকামো মানুষ পেন।
আশেপাশে তো কোনো বাসা বাড়িও দেখতেছি না, কোথায় নিয়ে যাবো আপনাকে?
হ্যাঁ, কেন ওই যে বাগান আছে।
বাগান আছে?
হ্যাঁ,
হায় আল্লাহ, আপনি তো দেখি পুরা অ্যাকশনে চলে গেছেন।
তাই। ইস, আর কই না, আমার হুনার ভাল লাগতেছে না। এ ভাই টাকা দেন না কে? টাকা দেন।
ভাবি, এখনো তো আপনার লাউ নিয়েই নেই, তাহলে কে টাকা দিব?
লাউ নেন নাই মানে? আমি আপনার লাউ দিলাম, দুইটা লাউ দিলাম, টাকা দেন।
এখনো তো লাউয়ের স্বাদই বুঝি নেই।
তো লাউ নিছেন, লাউ খাইয়া কি স্বাদ বুঝেন নাই এখনো? কি
এটা আপনার লাউ না আর কার লাউ, এটা তো বুঝি নাই, এখন মালিকটা কে?
আপনি মেয়ে আসলে বেজাইলা লোক। আপনারে আমি আমার কচি লাউ কাইটটা যে আপনারে দিলাম, আপনি নিলেন, নিয়ে না এখনো খাওয়াই হয় নাই, আপনার আপনি কইতাছেন যে লাউয়ের স্বাদ বুঝি নাই।
আচ্ছা আচ্ছা, এ ভাবি এক মিনিট দাঁড়ান।
হ্যাঁ, কি
ওই যে বাজার।
আমার লাউ দেখা যেতেছে? আমি আর নিজের গাছের লাউ আমি বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি নিজের কাছে লাউ বিক্রি করেন।
হ, আমি আমার নিজের গাছের লাউ বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে শোনেন।
দেন না কি আমার গাছে কি টসটসা লাউ দিতে দিছে
হুম, সত্যি কথা বলি, আপনার গাছের লাউ অনেক ভালো।
কি?
আবার আপনার কাছ থেকে লাউ কিনতে আসবো, ঠিক আছে?
হ্যাঁ।